শুক্রবার সন্ধ্যায় সেই সহায়তা কেন্দ্রের ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। তিনি ছাড়া উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক গৌতম দাস, আইএনটিটিইউসির রাজ্য সাধারণ সম্পাদক শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা। তারা সকলে মিলে কলকাতামুখী দলীয় নেতাকর্মীদের সহায়তার জন্য এদিন মালদা টাউন স্টেশনের সামনে সহায়তা কেন্দ্র খোলেন। এরপর মালদা টাউন স্টেশন চত্বরে মিছিল করে আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলা তৃণমূলের শহীদ সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে মিছিল করেন।
ঐতিহাসিক একুশে জুলাইকে কেন্দ্র করে যে ধর্মতলার শহীদ সমাবেশ সফল করতে আমাদের আজ থেকেই মালদা টাউন স্টেশনে একটা ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সহায়তা কেন্দ্র। এখানে পানীয় জল, ফার্স্ট এড, প্রাথমিক চিকিৎসা এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যে আছে মালদা শাখার উদ্যোগেও বিভিন্ন চিকিৎসকরা এখানে আছেন। যদি কোনো কর্মীর অসুবিধা হয় তারাও তাদেরকে সহযোগিতা করবে। একটা কন্ট্রোল রুম করেছি, এই কন্ট্রোল রুম থেকে আমরা সমস্ত কিছু খোঁজখবর নিচ্ছি। সেখান থেকে কত কর্মীরা ট্রেনে মূলত যাচ্ছে সেটাই আমরা এখান থেকে এই কন্ট্রোল রুম থেকে আমরা পুরো নজরদারিটা রাখছি এবং যাতে কোনো কর্মীর বিপদ না হয়, কোনো সমস্যা না হয়, সেই জন্য এখানে একটা বড় ক্যাম্পের আমরা আয়োজন করেছি।
একুশে জুলাইয়ের শহীদ সমাবেশে অংশ নিতে প্রায় চারশো কর্মীকে নিয়ে ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন মালদা জেলা পরিষদের সদস্য বুলবুল খান। শুক্রবার রাতে তার নেতৃত্বে চারশো কর্মী হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে ট্রেনে চেপে কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেন। যাত্রার প্রাক্কালে তৃণমূল নেতা বুলবুল খান দলীয় কর্মীদের নিয়ে স্টেশন চত্বরে মিছিল করেন। একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে জোর স্লোগান দেন। এরপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, একুশে জুলাই তাদের কাছে আবেগের দিন। ওই দিন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য তারা মুখিয়ে থাকেন, এবারও আছেন। তবে এবারে ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে দলীয় কর্মীদের মধ্যে বাড়তি উৎসাহ উদ্দীপনা রয়েছে, তাই আগেভাগেই কর্মীদের নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন।
একুশে জুলাই কী বার্তা দেয় আমাদের মুখ্যমন্ত্রী, সেটা শোনার জন্য আমরা তো অপেক্ষায় থাকি, আর সে বার্তা নিয়ে আমরা সারাটা বছর কাজ করি। প্রায় চারশোর উপরেই যাচ্ছে সব স্টেশন, কুবেদপুর, ভালুকা, সব জায়গা থেকে উঠছে আর কি। যেহেতু আমাদের ছাব্বিশে ভোট, সবাই উৎসাহিত আছে, এটা একটা কারণ আছে।